إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أيها الناس اتقوا الله فإن التقوى ملاك الحسنات واعلموا أن الله عز وجل أمركم بالتقوى ورسولنا صلى الله عليه وسلم كان يوصي, يوصي أصحابه بالتقوى والتقوى وصية للأولين والآخرين. সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি আমার নিজেকে এবং আপনাদেরকে আল্লাহ তাকওয়া অবলম্বন করার অনুরোধ জানাচ্ছি। যেই তাকওয়া অবলম্বন করলে আমরা আল্লাহর জান্নাত পেয়ে ধন্য হতে পারবো। তাকওয়ার কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। তাকওয়াতে যদি ত্রুটি থাকে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন না ততক্ষণ পর্যন্ত না তা থেকে মুক্ত হওয়া যায়। এই জন্য তাকওয়া বিরোধী একটি জিনিস হচ্ছে মানুষের মধ্যে হিংসা ও বিদ্বেষ। তাকওয়া বিরোধী, কারণ এটা সার। আমরা যখন বলি যে আমরা আমরা নিজেদের শুরুর আনফুসিনা যখন বলি যে নিজের আত্মাদের আমাদের সার আছে, নিজেদের আত্মার ভিতরে যে সার আছে, ক্ষতিকর জিনিস আছে, এগুলো থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। এর অর্থ হচ্ছে মানুষের আত্মার ভিতরে কিছু সার ঢুকিয়ে দেয়া আছে। মানুষ খারাপ অনেক কিছুই করতে চায়, তার মধ্যে একটি বড় খারাপ হলো একটি বড় খারাপ হলো হিংসা বিদ্বেষ। হিংসা বিদ্বেষ এমন একটি জিনিস যেটা মানুষের মনে হয় যেন তাদের অন্তরে গ্রথিত আছে। ইল্লা মাশাআল্লাহ, অনেক আল্লাহর বিশেষ বান্দারা ছাড়া কেউ এটা থেকে মুক্ত হতে পারে না। বিশেষ বান্দারা এর থেকে মুক্ত থাকে, নবীরা হিংসা থেকে মুক্ত থাকে, সিদ্দিকরা হিংসা থেকে মুক্ত থাকে, শহীদরা হিংসা থেকে মুক্ত থাকে, নেককারদের মধ্যে ভালো যারা তারা হিংসা থেকে মুক্ত থাকে। আর যারা লিআম নিকৃষ্ট মানুষ তাদের মধ্যে হিংসা বাসা বেঁধে থাকে। হিংসার ব্যাপারে আমাদের জানতে হবে হিংসা কাকে বলে। হিংসা হচ্ছে অন্যের মধ্যে, কোনো মানুষের মধ্যে একটা ভালো কিছু আছে, সেটা হতে পারে সম্পদ, সেটা হতে পারে তার স্ত্রী, হতে পারে তার কোনো লেখাপড়া, অর্থাৎ দিনও হতে পারে দুনিয়া হতে পারে। এই দুইটা জিনিস যে ব্যক্তি নাশ করতে চাইবে যে ওর এটা কেন, এটা তার কেন হলো, তার এত সুন্দর কাজ কেন হলো ইত্যাদি ইত্যাদি, যে ব্যক্তি মনের ভিতরে এটা পোষণ করে আছে সেই ব্যক্তি হিংসা করছে, এর নাম হলো হিংসা। এটাই কোরআনে কারীমে আমাদেরকে আল্লাহ তাআলা এর থেকে আশ্রয় চাইতে বলেছে। আল্লাহ তাআলা বলেছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ তাআলা বলছেন কুল আউযু বিরাব্বিল ফালাক, হে নবী আপনি বলে দিন আউযু বিরাব্বিল ফালাক, যে রব, যিনি ফালাকের রব, ফালাক অর্থ যে আলো ভেদ করে যেটা আসে না ফালাক, সকালবেলা যে আলো আসে সেটা ফালাক। বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, মানুষ মানুষের আল্লাহ যা সৃষ্টি করেছেন, আল্লাহ সৃষ্টির মধ্যে কোনো অনিষ্টতা নেই, কিন্তু সৃষ্টির যাদেরকে সৃষ্টি করেছেন তাদের মধ্যে অনিষ্টতা আছে। আল্লাহ সৃষ্টিতে কোনো দোষ নেই, কিন্তু সৃষ্টি যাদেরকে করেছেন মাখলুকের মধ্যে কি আছে, অনিষ্টতা আছে, তা থেকে আল্লাহ আশ্রয় চাইতে বলেছেন আমার নবীকে। অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকার যখন ঘনীভূত হয় তখন যে ক্ষতি হয়, যে হিংসা করে মানুষ, যে কাজগুলি মানুষ করে একে অপরের বিরুদ্ধে বা একে অপরের বিরুদ্ধে লেগে যায়, সেটা থেকে আশ্রয় চাইতে বলেছেন। অমিন শাররি নাফাযাতি ফিল উকাদ, আর যারা হিংসা করে, জাদু করে, টোনা করে, একে অপরের বিরুদ্ধে ফু দিয়া বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে, অনেকে দেখবেন যে পরিবার পর্যন্ত নষ্ট করে দিয়েছে জাদু টোনা দিয়ে। এর বিশাল এই এর থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে আল্লাহ তাআলা আমার নবীকে বলেছেন যে কুল, আপনার আমার নবীকে বলেছেন অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর হিংসুকের হিংসা থেকে আপনি আশ্রয় চান আল্লাহর কাছে, আল্লাহর কাছে বলেন আমি আশ্রয় চাই আপনার কাছে যখন সে হিংসা করে। হিংসা এমন একটি জিনিস যে আমার নবীকে পর্যন্ত পাকড়াও করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে মানুষের লেনদেনের সম্পর্কটা গভীর ছিল না, কিন্তু দ্বীনি সম্পর্ক গভীর ছিল। আপনারা জানেন ইহুদিরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান আনেনি কেন? এই জন্য ঈমান আনেনি কেন? বনি ইসমাইলের নবুয়ত চলে গেল, রিসালাত কেন বনি ইসমাইলে চলে গেল, বনি ইসহাকে কেন থাকলো না? কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে ছিল, এক ছেলের নাম ইসহাক, আরেক ছেলের নাম ইসমাইল। ইসমাইল এবং ইসহাকের মধ্যে বেশ সমস্ত নবী এসেছে ইসহাকের মধ্যে, একজন নবী এসেছে শুধুমাত্র বনি ইসমাইলে, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তারা ঈমান আনেনি, তারা ঈমান আনেনি শুধু হিংসা করে, হিংসা করে ঈমান আনেনি। তারা বুঝতো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে এরা এরা নবীকে এমনভাবে চিনে যাদের সন্তানকে যেভাবে চিনে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার সন্তানের উপরে সন্দেহে থাকতে পারি, সন্তানের মা হয়তো সে আমার সাথে খেয়ানত করেছে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে কোনো ইহুদি সন্দেহ করতে পারে না যে তিনি হচ্ছেন আল্লাহ রাসূল। কিন্তু কেন তারা ঈমান আনেনি? কারণ তারা হিংসা করেছে। কেন নবুয়ত অন্যদিকে চলে গেল, আমাদের মধ্যে কেন না আসলো? এই হিংসার বশবর্তী হয়ে হিংসার বশবর্তী হয়ে লবীদ ইবনে আসামের কন্যা সে কি করেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সে জাদু টোনা করেছে এবং সেটাকে তিনি একটা সেই ব্যক্তি একটা গভীর একটা কূপের ভিতরে দিয়ে রেখে দিয়েছে যাতে করে কিছু নষ্ট না হয়, সেখান থেকে অনবরত তাকে কষ্ট দিতে থাকে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হিংসার শিকার হয়েছেন, তিনি কষ্ট পেয়েছেন এবং তিনি বলতেন যে ঘরে আসতেন, মনে থাকে না কি বলছে, ঘরে আসছিলাম কিনা, আবার বলে হ্যাঁ আপনি আসছিলেন। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অনেকটা কি করবেন তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো যে আপনাকে তাবিজ করা হয়েছে, আপনাকে এইভাবে আপনার বিরুদ্ধে হিংসা করে আপনার বিরুদ্ধে তারা এই কাজ করেছে। কি কাজ করেছে? জাদু করেছে। কিভাবে করেছে? তারা বিভিন্ন গাছের গোড়া নিয়ে, খেজুরের গাছের গোড়া নিয়ে তার ভিতরে বিভিন্ন জিনিস দিয়ে সেটা দিয়ে ওই অমুক কূপের ভিতরে আপনার জিনিস আপনাকে দিয়ে সেখানে যে জাদু করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে দোয়া করলেন, এই দুটি সূরা নাজিল হলো, সূরা ফালাক এবং নাস। এই দুটো সূরা নাজিল হওয়ার পরে দুটো সূরা তেলাওয়াত করলেন এবং আল্লাহ একটা একটা করে গিরা খুলে এটা বের করে নিয়ে আসা হলো। আলী ইবনে আবি তালেব যেন বের করে নিয়ে আসলেন, তিনি একটা একটা করে ফু দিলেন এবং সেটা খুলে গেল, গিরাগুলি খুলে গেল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্নামা নাশাতা মিন ইকাব, যেন তিনি একেবারে একদম পরিচ্ছন্ন ব্যক্তি হয়ে গেল আবার। কারণ মানুষের ক্ষতি করতে পারে, হিংসা মানুষের অনেক ক্ষতি করে। এই হিংসা করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার কোনো কিছু নিয়ে নয়, দ্বীন নিয়ে হিংসা করেছে। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত, তিনি কেন নবী হলেন, অন্যখানে নবী, তাদের বংশে কেন নবুয়ত আসলো না, এই জন্য হিংসা করে। আজও অনেকেই অনেকে চোখ দিয়ে কারো ছেলেকে নষ্ট করে, চোখ দিয়ে কষ্ট দেয়, ও কেন ভালো পারে, ও কেন ভালো পারে না, লোক নিয়ে আসে তার বিরুদ্ধে কিছু করার জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করার জন্য। ওই সময় আয়েন নিয়ে আসতো, আয়েন অর্থ হচ্ছে চোখ লাগাইতে পারে এরকম লোক নিয়ে আসতো, আইনে বলতো যে ওনারা কিছু লাগাও। তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়া ইয়াকাদুল্লাযিনা কাফারু লা ইয়াজলুকুনাকা বিআবসারিহিম লাম্মা সামি'ু যিকরা ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। মানুষ যত চেষ্টাই করুক না কেন আল্লাহ তাআলা তার নবীকে হেফাজত করেছেন। আমাদেরও যদি হেফাজত যদি পেতে হয় আমাদেরকে অবশ্যই নবীর দেওয়া পদ্ধতিতে ফিরে আসতে হবে। এই যে জাদু টোনা বা মানুষের ক্ষতি করে, হিংসা থেকে এগুলি করে থাকে, হিংসার কারণে মানুষ পাগল হয়ে যায় অনেক সময়, কিভাবে তার ক্ষতি করবে সে চিন্তা করতে থাকে। এই হিংসা এত মারাত্মক যে কখনো কখনো তারা ভালো কাজের মধ্যে হিংসা করছে। আল্লাহ তাআলা কোরআনে কারীম উল্লেখ করেন, আম ইয়াহসুদুনা আন-নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি।
ইহুদিরা হিংসা করত মদিনাবাসীদেরকে, যে এরা হিংসা কেন করতো? মদিনাবাসীরা আগাম ইসলাম গ্রহণ করে ফেলছে, আনসাররা ইসলাম গ্রহণ করে ফেলছে। ইহুদিরা মদিনাতে বসতি স্থাপন করছে আগে, কি জন্য? যে মদিনায় একজন নবী আসবেন, তাকে তার তার উপর তারা ঈমান আনবে। কিন্তু যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবী বনি ইসমাইল থেকে আসছে, তখন তারা সেটা অন্তরে হিংসার কারণে মেনে নিতে পারে নাই। আনসাররা তারা দৌড়ে এসে এসে ঈমান আনছে, আনসাররা সৌভাগ্যশালী হয়েছে। এইটা দেখে তাদের হিংসা আরম্ভ হয়েছে। আল্লাহ তাআলা বললেন যে আমি ইয়াহসুদুনা আন-নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, তারা কি মানুষদেরকে হিংসা করছে এই জন্য যে আল্লাহ তাদেরকে আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত দিয়েছে। অথচ ফাকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাব ওয়াল হুকম ওয়ান নবুওয়া, আলে ইব্রাহিমকে আমরা কিতাব দিয়েছি, হিকমত দিয়েছি, নবুয়ত দিয়েছি, হুকুম দিয়েছি, আমি তাদেরকে আল ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছি। এই হিংসা করে কি লাভ? আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিবেন, হিংসা করে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা সেটা আমাদেরকে সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াতে এসে বলেছেন। কোরআন কারীম আল্লাহ তাআলা আরো বলেছেন, ইহুদিরা হিংসা করে বলতো, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব লাউ ইউরুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারান হাসাদান মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক ফা'ফু ওয়াসফাহু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সূরা বাকারার একশো নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আহলে কিতাবরা ইহুদি নাসারা হিংসা করে যে যদি এদেরকে ঈমানের পরে কিভাবে কাফের বানানো যায়, এই চিন্তায় তারা বিভোর থাকতো। যে আপনাদের মধ্যে অনেকে সহিহ আকীদা আছেন, যারা বিশুদ্ধ আকীদা ও মানহাজে আছেন, যারা বেদাতি আছে, বেরলভী আছে, আকীদা খারাপ আছে, তথাকথিত চরমনাই চর চরর মানুষগুলো, এরা আপনাদেরকে ঈমানের উপর রাখতে চায় না, যে কোনো মূল্যে আপনাদেরকে ঈমান থেকে দূরে সরিয়ে দিতে চায়। এদের হিংসার বহর থেকে আপনি আশ্চর্য হবেন। আর তারা সারাদিন গল্প কথা বলবে, কোনো সমস্যা নাই। আপনি যদি মসজিদ মাদ্রাসা করতে চান, আপনার বিরুদ্ধে হিংসায় তারা মরে যাবে। আপনি কোনো waz নসিহত করতে চাইলে তারা হিংসায় মরে যায়, কারণ তাদের পেটের ভিতরে হিংসা, শুধু হিংসা ডুবে আছে, কারণ তারা ইহুদি নাসারা থেকে সেটা পেয়েছে। এই হিংসা বিদ্বেষ তাদের মধ্যে রয়েছে। কোরআন এবং সুন্নাহর বাণীকে তারা বন্ধ করে দিতে চায়। তাদের মুখ থেকে তাদের উদ্দেশ্য এমন যে তারা যেভাবে পূর্ববর্তী লোকেরা বলতো, তারা কি বলতো যে সকালবেলা ঈমান আনো, বিকালবেলা বেরিয়ে যাও। এতে করে তাদের মধ্যে যারা অল্প ইমানদার তারা মনে করবে এরা তো শিক্ষিত মানুষ, বেরিয়ে গেছে, তাহলে বোঝা গেল যে এটা আসলে ঠিক না, নইলে এই ব্যক্তি বেরিয়ে গেল কেন? এখনো এই বুদ্ধি অনেকে করে। এমন এমন লোক হঠাৎ করে দেখবেন যে তারা দেখবেন সালাফি হয়েছে, কয়েকদিন পরে দেখবেন যে আস্তে করে তারা বেরিয়ে যাচ্ছে। ওরা হচ্ছে ইচ্ছাকৃত করেছে এটা এই জন্য বোঝানোর জন্য যে ঢুকে দেখছি ভালো লাগে না, কেন ভালো লাগবে কেন? তার অন্তর আগে থেকেই বক্রতা আছে, এই জন্য সে বক্রতা নিয়ে ঢুকেছে, বক্রতা নিয়ে বের হবে। আল্লাহ তাআলার দ্বীন হিংসা করে বন্ধ করা যাবে না। আল্লাহ তাআলা ইউতিম্মু নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহ তার নূরকে পূর্ণতা দিবেন যদিও কাফেররা হিংসা করে। হিংসা দিয়ে আল্লাহর দ্বীনকে বন্ধ করতে পারবে না। আল্লাহর দ্বীনকে তারা চায় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি পাঠিয়েছিলেন খাদ্য আনতে পাঠিয়েছেন, কোথায়? মিশরে পাঠিয়েছেন। তিনি ছিলেন সে কেনানে, কেনান থেকে মিশরে খাদ্য আনতে পাঠিয়েছিলেন সন্তানদেরকে। তিনি বলেছিলেন, ইয়া বানিয়া লা তাদখুলু মিন আবওয়াব মিন বাবিন ওয়াহিদ ওয়াদখুলু মিন আবওয়াবিন মুতাফাররিকা। হে আমার সন্তানরা, এক দরজা দিয়ে তোমরা ঢুকো না, বিভিন্ন দরজা দিয়ে ঢুকবে। কারণ কি? আলেমরা বলছেন অর্থ হচ্ছে এক দরজা দিয়ে দেখলে হিংসা করবে তারা। এতগুলি মানুষ, এত সুদর্শন পুরুষ, সবগুলি এক দরজা দেখছে, এরা কারা? এদের মধ্যে চোখ লেগে যেতে পারে। এই জন্য তিনি চেয়েছেন যে আমার সন্তানরা বিভিন্ন দরজা দিয়ে ঢুকুক। এই জন্য কখনো চোখ লাগার আশঙ্কা থাকলে আপনাকে সেখানে সাবধানতা অবলম্বন করতে হবে। এটাই ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়েছেন যে অবশ্যই মানুষের কি লাগে, চোখ লাগে, হিংসা করে। মানুষ কোনোদিন আরেকজনের ভালো দেখতে অভ্যস্ত নয়। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মা ইকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যারা ঈমানদার নারী পুরুষদেরকে বিনা কারণে কষ্ট দেয়, বিনা কারণে কষ্ট দেয়। একজন মানুষ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, পড়ালেখা করতে পারছে, পড়ালেখা করছে, আরেকজন আপনি ইচ্ছা করে তার কষ্ট দিচ্ছেন, তার পড়ালেখা বন্ধ করার জন্য, তার তার জন্য তাবিজ করছেন, তার জন্য কোনো জাদু করছেন, তার জন্য কালো কালো জাদু করছেন, বিভিন্ন সমস্যা তৈরি করছেন তার জন্য, তার পরিবারের জন্য। এটা কিন্তু তাকে বিনা কারণে কষ্ট দেয়া। আল্লাহ তাআলা বলছেন ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা, বড় ধরনের গুনার কাজ সে করেছে। এটা অবশ্যই সে করতে করলে তার জন্য আখিরাতে কঠিন শাস্তি রয়েছে, কারণ সে বিনা কারণে মানুষদেরকে কষ্ট দিচ্ছে। এই জন্য আমাদের জানতে হবে যে এই যে হিংসাটা, এটা আমাদের পূর্ববর্তী উম্মতের মধ্যেও ছিল, আমাদের নবীর সময় হয়েছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। এর থেকে খুব কম মানুষই নিরাপদ থাকতে পারে, কারণ এই মানুষের ভিতরে এই হিংসা বিদ্বেষটা তার অন্তরের ভিতরে ডুবে আছে। ইল্লা মান রাহিমাল্লাহ, আল্লাহ যাদেরকে বিশেষ রহমত করেছেন তারা ব্যতীত এ থেকে কেউ মুক্ত হতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমুল হাসাদ, সাবধান, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কারণ হিংসা মানুষের নেককে নষ্ট করে দেয়, নেককে পুড়িয়ে দেয়, নেক কাজ বলতে কিছু থাকে না, ধীরে ধীরে সব শেষ করে দেয়। কামা তাকুলুন নারুল হাতাবা, যেমনি নামে যেমনি করে আগুন লাকড়িকে পুড়িয়ে নিঃশেষ করে ছাই করে দেয়, হিংসার কারণে মানুষের তেমনিভাবে ঈমানও নষ্ট হয়ে যায়। এই জন্য অন্য বর্ণনায় আছে আল ওসাবা, অথবা ঘাসকে যেভাবে পুড়িয়ে দেয়, এলাকার পর এলাকা আগুন যেভাবে পুড়িয়ে দেয়, হিংসা মানুষ বা মানুষের অন্তরকে পুড়িয়ে দেয়, মানুষের কর্মকে পুড়িয়ে দেয়, মানুষের চিন্তা চেতনাকে নষ্ট করে দেয়। হিংসার কারণে মানুষ তখন হিংসার কারণে বুদ্ধির পাতার লোপ পায়, যা ইচ্ছা তাই করতে পাগল হয়ে যায়। এর অর্থ হচ্ছে হিংসা মানুষকে এত ক্ষতি করে। হিংসা অনেক সময় ভালো নেক কাজের প্রতি যেমন হয়, তেমন দুনিয়ার সম্পদের প্রতি হিংসা হয়। অনেক এর কেন পয়সা হলো হলো, ওর কেন সন্তান দশটা হলো, ওর কেন এটা হলো, ওর কেন এটা হলো, আমার কেন হলো না, অথবা আমার হলো ওর কেন হবে, ওর গাছে কেন বড় মাছ ইয়া ধরলো, বড় ফল ধরলো, আমার পুকুরে কেন মাছ হলো না, ওর পুকুরে এত মাছ কেন? এই জাতীয় হিংসা করে এক একজন হিংসাতে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। নিজের আগুনে নিজে জ্বলে হিংসার কাজ হচ্ছে, সেটাই আমরা দেখতে পাই। আজও অনেকে দেখবেন হক কথা বলার কারণে হিংসা করছে, তিনি কেন বলল, আমার ওস্তাদ কেন বললো না, আমি কেন বলতে পারলাম না, এই হিংসা অনেকে ডুবে যাচ্ছে। অনেকে হক কথা অনেক সারা জীবন বলেনি, যখন কোনো আলেমে বলেছে তখন তার হিংসা আরম্ভ হয়েছে, উনি কেন এত করে সুন্দর করে বলতে পারলো, আমি কেন বলতে পারলাম না। এটাও একটা হিংসা, কারণ এটা হিংসা হচ্ছে, এটা তার খুশি হওয়ার কথা ছিল যে একজন মানুষের দ্বারা আল্লাহ দাওয়াতের ব্যবস্থা করেছেন, দ্বীনের কাজ করতে ব্যবস্থা করেছেন, কিন্তু সেটা না করে দলীয় টেন্ডেন্সিতে যারা দ্বীন পালন করে তাদের অধিকাংশের কাজ হচ্ছে এটা হিংসা বিদ্বেষের অন্তরটা তাদের পরিপূর্ণ। কারণ আমার লোককে বললো না, উনি কেন বলতে যাবে, উনি কেন বলবে, আমার লোকেরা কি ভুল করেছে? এরকম হিংসা বিদ্বেষের দুনিয়া ভর্তি হয়ে আছে এখন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন যে হিংসা তোমাদের হাসানাতকে নষ্ট করে দেয়, যত নেক কাজকে নষ্ট করে দেয় হিংসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়ায-যান্না, সাবধান, তোমরা ধারণা করে ধারণার পিছনে দৌড়াবে না। বা ইন্না যান্না আকযাবুল হাদিস, কারণ ধারণা করা হচ্ছে মিথ্যাকে প্রমোট করা হয়, ধারণা করে কথা বলা হচ্ছে মিথ্যাকে প্রমোট করা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে আছে যে বিসা মাতিয়াতুন নাসি বিসা মাতিয়ান নাস জাআমু, কেউ যদি বলে ধারণা করে করে বলে, এর অর্থ হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে খারাপ বাহন, এই বাহনে যে ব্যক্তি চড়েছে সে ব্যক্তি আর কোনোদিন ভালো থাকতে পারবে না। মানুষের উপর সুধারণা করার শরীয়তে নির্দেশনা দেওয়া হয়েছে, যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো প্রমাণ নিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত সুধারণার ভিতরে থাকতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছে ওয়ালা তাহাসসাসু, নেক নিয়তেই কারো পিছে লেগে না, তাহাসসুস বলে এটাকে। ওয়ালা তাজাসসাসু, আর কারো ভুল ত্রুটি বের করার জন্য কারো পিছনে তুমি লেগে যাবে না, কারণ এটা শরীয়ত অনুমোদিত না। তারপর বলছে ওয়ালা তানাফাসু, আর তোমরা পরস্পর প্রতিযোগিতায় লিপ্ত হবে না, প্রতিযোগিতা করবে শুধুমাত্র আখিরাতের কাজে। আল্লাহ তাআলা বলছেন ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, আপনি যখন জানছেন ওই ভাই দশ রাকাত নফল সালাত পড়তে পারে রাতের ব্যাপারে, আপনি চেষ্টা করবেন একটু বেশি পড়তে বা আরো সুন্দর করে পড়তে। আপনি কখনো তার সাথে হিংসা করে তার কেমনে না করতে পারে সেটা বন্ধ করে দিবেন না। আপনি তার সাথে এই প্রতিযোগিতা লিপ্ত হবেন যে এই তানাফুস করবেন, আখিরাতের কর্মের মধ্যে আপনি প্রতিযোগিতা করবেন, দুনিয়ার কাজের মধ্যে প্রতিযোগিতা করবেন না। সে কেন একটা বাড়ি বানিয়েছে, আমি দশটা বাড়ি বানাবো, তার সাথে প্রতিযোগিতা লিপ্ত হবো, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ওয়ালা তানাফাসু, এই জাতীয় প্রতিযোগিতায় তোমরা লিপ্ত হবে না। ওয়ালা তাহাসাদু, এরপর বলছেন রাসূল, আর তোমরা হিংসা বিদ্বেষ করবে না। হিংসা বিদ্বেষ মানুষকে, মানুষের অন্তরকে নষ্ট করে দেয়, মানুষের আমলকে নষ্ট করে দেয় এবং মানুষের কর্মকেও তারা ধ্বংস করে দেয়। ওয়ালা তাবাগাদু, আর তোমরা বিদ্বেষ পোষণ করবে না। ওয়ালা তাদাবারু, এবং কারোর সাথে পিছন দেখাবে না, অর্থাৎ তাকে পিছনে দিয়ে তার সাথে কোনো কথা বলবো না, তার সাথে আর সম্পর্ক রাখবো না, এই কাজ করবে না। ওয়া কুনু ইবাদাল্লাহ ইখওয়ানা কামা আমারাকুম, আল্লাহ যেভাবে যেভাবে তোমাদেরকে নির্দেশ দিয়েছেন সেভাবে তোমরা আল্লাহর বান্দা হয়ে থাকবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এটা বলেছেন কুনু ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, ইমানদাররা ভাই, সেই হিসেবে ভাই হিসেবে থাকতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলিম আরেক মুসলিমের ভাই, লা ইয়াজলিমুহু, সে তাকে জুলুম করে না, ওয়ালা ইয়াখযুলুহু, সে তাকে শত্রুর সামনে রেখে চলে যায় না, ওয়ালা ইয়াহকিরুহু, সে তাকে হাকির মনে করে না, অধম মনে করে, নিজেকে উত্তম মনে করবে না, সে তাকে হাকির মনে করবে, সে মনে করবে না এত কিছুই না, বা তাকে অপমান করবে না কথায় কথায়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, অন্তরের মধ্যে তাকওয়া রয়েছে, তার বহিঃপ্রকাশ ঘটবে। যদি তোমার অন্তরে তাকওয়া না থাকে, হিংসার ভয় আসবে। তাকওয়া না থাকলে তুমি একে অপরের বিরুদ্ধে মিথ্যা চিন্তা করবে, একে অপরের বিরুদ্ধে লেগে থাকবে, কি না করে ফেলছো অমুকে, হায় রে, ইত্যাদি ইত্যাদি। যারা অধিকাংশ মানুষকে আমি দেখি ভালো কাজের মধ্যেও হিংসা করে, তারা যদি কোনো দেখবেন যে আপনি এই একটা ভালো প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন, তার বিরুদ্ধে হিংসা করবে, মনে করবে অমুক বোধহয় লক্ষ লক্ষ টাকা মেরে খাচ্ছে এখান থেকে। এই হিংসা হচ্ছে মিথ্যা ধারণা। এই মিথ্যা ধারণা মানুষের মধ্যে মানুষের ইমানকে কুরে কুরে খায়, আমলকে নষ্ট করে দেয়। কারণ এই মিথ্যা ধারণার কারণে আপনি তার উপর একটা জুলুম করেছেন। এই জুলুম যতক্ষণ প্রতিকার না হবে, জান্নাতে যাওয়ার পথ আপনি হারিয়ে ফেলবেন, কান্তরাতে আপনি আটকে যাবেন, জান্নাতে যাওয়া দেখবেন জান্নাত যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার ভাই আপনাকে ক্ষমা না করে দেয়। এই জন্য অন্তরটাকে পরিচ্ছন্ন রাখবেন, অন্তরটাকে পরিচ্ছন্ন রাখবেন। যদি কোনো কিছু দেখেন না দেখে বলবেন জানি না, বলতে পারবো না, দেখে আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু ধারণা করে মনে হয়, মনে হয়, মনে হয় বসে বসে গল্প করা, এটা ইসলাম অনুমোদন করে না। আমরা বেশিরভাগ সময় চা দোকানে বসে দুনিয়ার সবাই যে সব কিছু করে বসছেন, মিথ্যা ধারণা করে অনেক কিছু বলে বসছেন, এগুলি সবই হচ্ছে অনেকের হিংসা থেকে আসে যে আমি অমুক কেন এটা হলো, এটা কেন করতে পারলো, হিংসার মধ্যে লেগে থাকে অনেকেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্তর যদি পরিচ্ছন্ন হতো এটা আসতো না। এই জন্য তিনি বলেছেন তাকওয়া হাহুনা, তাকওয়া দ্বারা যদি হতে হয় অন্তরটাকে পরিচ্ছন্ন আপনাকে করতেই হবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একই হাদিসের বিভিন্ন শব্দ আমি উল্লেখ করছি। তারপর রাসূল বলেছেন বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম, একজন মানুষের জন্য খারাপ হওয়ার জন্য, নিজেকে ক্ষতিগ্রস্ত করার জন্য এটাই যথেষ্ট তার ভাইকে হাকির মনে করা, তুচ্ছ মনে করা। একজন একজনকে তুচ্ছ মনে করা এটা ইমানদারের কাজ হতে পারে না। ইমানদার জানে না কে জান্নাতে আগে যাবে। আপনি যাকে আজ তুচ্ছ মনে করছেন, এমন হতে পারে সে হয়তো জান্নাতে আপনার আগে চলে গেছে, এমন হতে পারে আপনার কাছে তুচ্ছ, আকাশে যিনি আছেন, আসমানের উপরে যিনি আছেন, আরশের উপরে যিনি আছেন, তার কাছে সে তুচ্ছ নয়, অত্যন্ত সম্মানিত। এই জন্য নিজের কোনো কিছু দিয়ে কখনো কাউকে, নিজের কোনো কারণে কাউকে তুচ্ছ মনে করবেন না। হতে পারে আপনার কাছে সে অসম্মানিত, কিন্তু তার আল্লাহর কাছে হয়তো সম্মানিত। হ্যাঁ, দুনিয়ার শরিয়া বিরোধী হলে তাকে তুচ্ছ জ্ঞান করবেন। শরিয়া বিরোধী কি আল্লাহ শরীয়তের বিরুদ্ধে প্রকাশ্যে পাপাচারে নেমেছে, তাকে তখন ভালো করার কোনো সুযোগ নেই। কারণ যে ব্যক্তি সব প্রকাশ্য পাপাচারে লিপ্ত হয় তাকে সম্মান করা ইসলামী শরীয়তে নিষিদ্ধ। কিন্তু এর বাইরে আপনি কোনো মানুষকে বিনা কারণে তুচ্ছ জ্ঞান করে তার বিরুদ্ধে লেগে যাবেন, এটা ইসলাম অনুমোদন করে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম, প্রতিটি মুসলিমের অপর মুসলিমের জন্য হারাম। কি হিসাবে হারাম? দামুহু, তার রক্ত প্রবাহিত করতে পারবে না, ওয়া ইরদুহু, তার সম্মান নষ্ট করতে পারবে না, ওয়া মালুহু, তার সম্পদ নষ্ট করতে পারবে না। এই তিন জিনিস আপনি গ্যারান্টি দেন, এই তিন জিনিসের নিজের প্রতি গ্যারান্টি নেন, আপনি মুত্তাকি হতে পারবেন যে একজন মুসলিমের সম্পদ নষ্ট করব না, তার তার রক্তাক্ত করব না, এবং তার বিরুদ্ধে নামবো না, তার সম্মান মর্যাদা হানি করব না। এটা যদি আপনি গ্যারান্টি দিতে পারেন, তাকওয়া আপনার আসবেই আসবে, নিজেকে পরিচ্ছন্ন রাখতে পারবেন। আমরা হাদিসে শুনবো সেটা ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম, আল্লাহ তোমাদের শরীরের দিকে তাকান না, শরীরের দিকে তাকান না, অর্থাৎ জিসিমের দিকে তাকান না, কে কত সুন্দর কে কত মোটা ওইটা তাকাবেন না। ওয়ালা ইলা সুওয়ারিকুম, কত চেহারা কত ভালো এটার দিকে তাকাবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তোমাদের অন্তরের দিকে তাকাবেন এবং আমলের দিকে তাকাবেন। অন্তরটা যদি পরিচ্ছন্ন করতে পারেন তাহলে আপনার আল্লাহ তাআলা আপনার উপর খুশি হবেন। অনেক আরেক বর্ণনায় একটি হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা হিংসা বিদ্বেষে লিপ্ত হইও না, ওয়ালা তাবাগাদু, বিদ্বেষে যেও না, ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা গোয়েন্দাগিরি করো না, ওয়ালা তাহাসসাসু, ন্যাক নিয়ত কারো পিছনে লেগে যেও না, ওয়ালা তানাজাসু, একে অপরের উপরে বেচা কেনার সময় দালালি করতে যেও না, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দারা ভাই ভাই হিসেবে থাকো। অপর বর্ণনায় এসেছে, লা তাকাতাউ, তোমরা একে অপরকে কথা তার থেকে সম্পর্ক চ্যুত করিও না, ওয়ালা তাদাবারু, এবং তাকে পিছন দেখিও না, অর্থাৎ তার সাথে আর কোনোদিন দেখা হবে না, কথা হবে না, এরকম মনে করিও না। ওয়ালা তাবাগাদু, তার সাথে হিংসা বিদ্বেষ করো না, ওয়ালা তাহাসাদু, এবং কোনো বিদ্বেষে লিপ্ত হইও না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দারা তোমরা ভাই ভাই হিসেবে থাকো। আরেক বর্ণনায় এসেছে, লা তুহাজিরু, তাদেরকে তোমরা পরিত্যাগ করো না, হিজরত করো না, পরিত্যাগ করো না। ওয়ালা ইয়াবে বা'দুকুম আলা বা'দ, একে অপরের উপরে বেচা কিনা করো না, যে সে কোনো দশ টাকা বলছে আমি বারো টাকা দিয়ে কিনে নিলাম, তো এই দশ টাকা মূলামূলির সময় যাইয়া মাছ বিক্রি বা বিভিন্ন বিক্রির সময় অনেকে যাইয়া কেউ গরিব মানুষ সে দশ টাকা বলছে, আপনি যাই বলেন যে বারো টাকা দিয়ে আমি নিয়ে নিলাম, এটা হচ্ছে এটা হচ্ছে নিষিদ্ধ, কারণ এটা হচ্ছে নিষিদ্ধ বিক্রি, কারণ এর মাধ্যমে গরিবের মনে কষ্ট দেওয়া, হিংসা বিদ্বেষ, নিজের অহংকার ছড়ানো, যে আমার পয়সা আছে এটা দেখানো, এটা ইসলাম অনুমোদন করে না। এগুলো সবগুলি বর্ণনা আসছে ইমাম মুসলিম তার সহি সহিতে উল্লেখ করেছেন। আমি একটা হাদিসের বর্ণনাগুলো উল্লেখ করলাম এবং বুখারী এগুলো বর্ণনা করেছেন। অর্থ হচ্ছে মুসলিম দুনিয়াতে থাকবে সালিমুস সাদর, অন্তরটা থাকবে তার অত্যন্ত নিরাপদ থাকবে, মুক্ত থাকবে, হিংসা বিদ্বেষটা মুক্ত থাকবে, ভালো কাজে সহযোগিতা করবে, ভালো কাজে সহযোগিতা করবে। একজন মানুষ একটা কিছু করছে, তাকে এটাতে সহযোগিতা কিভাবে করা যায় সেটা করা দরকার। এটা না করে কিভাবে বন্ধ করা যায় এই কাজটা, কিভাবে ভালো কাজের মধ্যে বাগড়া সৃষ্টি করা যায়, এটা যে ব্যক্তি করবে সে ব্যক্তি অন্তর পরিচ্ছন্ন নয়। সে ব্যক্তি যতই হুজুর হোক না কেন, যতই সালাফি দাবি করুক না কেন, সে ব্যক্তি পরিচ্ছন্ন নয়। বাগড়া সৃষ্টি করা শরীয়ত অনুমোদন করে না। আপনার নিজের অন্তরটাকে হিংসা মুক্ত করা আপনার জন্য জরুরি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবাগাদু, বিদ্বেষ পোষণ করো না, ওয়ালা তাহাসাদু, হিংসা করো না, ওয়ালা তাদাবারু, এবং তোমরা একে অপরকে একে অপরের সাথে তোমরা তার সাথে আর সম্পর্ক পরিত্যাগ করো না, ওয়ালা তাকাতারু, এবং তোমাদের কাট আপ সম্পর্ক কাট আপ করে দিও না, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দারা ভাই ভাই হিসেবে থাকো। ওয়ালা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসিন, কোন মুসলিমের জন্য বৈধতা নেই তার ভাইকে তিন দিনের বেশি তাকে কথা বলা থেকে দূরে থাকবে। হ্যাঁ, কোনো কথা তার নাই, এটা আলাদা কথা, ইচ্ছাকৃত কেউ যেন তার ভাই থেকে, মুসলিম ভাই থেকে তিন দিনের বেশি কথা না বলে না থাকে। এবং অন্য হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের মধ্যে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি সবার আগে কথা বলে। তাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যদি কথা বলে, অর্থাৎ সম্পর্ক যদি খারাপ হয় কথা বলে, সেটাকে যদি আপনি সম্পর্ক স্বাভাবিক করতে পারেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমুল খামিস, সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খোলা হয়। ওয়া ইউগফারু লিকুল্লি আবদিন, প্রতিটি মানুষের জন্য ক্ষমা করে দেওয়া হয়, মুসলিম যদি হয়, ইমানদার, লা ইউশরিকু বিল্লাহি শাইআন, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে নাই, অর্থাৎ ইমানদার শিরিক করে নাই, ইমানের উপর ছিল, তাওহীদের উপর আছে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ তাআলার ক্ষমার প্রতি সপ্তাহে একবার যেমন আছে, প্রতি বছরে একবার আল্লাহ তাআলার ক্ষমার জায়গা আছে। প্রতি বছরে আমরা সবাই বলি লাইলাতুন নিসফি মিন শাবান যেটা সামনে আসছে, সেই রাত্রিতে আল্লাহ ক্ষমা করে দেন। কাজ করতে বলেন না, কিন্তু ক্ষমা করে দেন। সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ ক্ষমা করে দেন। এজন্য কাজ করতে আমরা আলাদা কোনো কাজ করি না, সোমবার এবং বৃহস্পতিবার ক্ষমা করে দেন। তবে কাকে ক্ষমা করেন না, আল্লাহ তাআলা হাদিস দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইল্লা রাজুলান, তবে ওই ব্যক্তিকে ক্ষমা করেন না ইমানদার হওয়ার পরেও, কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, তার এবং তার ভাইয়ের মধ্যে যে হিংসা বিদ্বেষ পোষণ করে আছে। ওয়ায়ুকালু, তখন বলা হয় আনজুরু হাযাইন, এই দুইজনকে অপেক্ষা করতে দাও, এই দুইজনকে ছাড় দাও, ছেড়ে দাও, এখনো ক্ষমা করার সময় তাদের হয় নাই। হাত্তা ইয়াসতালিহা, এই দুজন যেন মীমাংসায় চলে আসে, এই দুজন যেন তার পরস্পর মধ্যে মীমাংসা, ততক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয় না। আনজুরু হাদাইন হাত্তা ইয়াসতালিহা, দুইবার বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলছেন যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয় এই দুইজনকে ক্ষমা করা হচ্ছে না, অপেক্ষা করো যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি পরিপূর্ণভাবে নিজেকে মুক্ত না করছে হিংসা এবং বিদ্বেষ থেকে। হিংসা এবং বিদ্বেষের কারণে অনেক সময় ভালো প্রতিষ্ঠান নষ্ট হয়ে যায়, হিংসা বিদ্বেষের কারণে অনেক সময় ভালো মানুষও ধ্বংস হয়ে যায়। হিংসা বিদ্বেষ অনেক যতক্ষণ পর্যন্ত আপনার মন থেকে না যাবে আল্লাহ তাআলার ক্ষমাও আপনি পাবেন না। কারণ এই যে ব্যক্তি মুশরিক এবং মুশাহিন, দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। মুশরিক তাকে ক্ষমা করবেন না, আর মুশাহিন যে ব্যক্তি হিংসা বিদ্বেষ আছে তাকে দেরি করে ক্ষমা করবেন। অর্থাৎ দুনিয়াতে তাই সে কষ্ট পাবে, ক্ষমার ভিতরে পড়ছে না, আবার আখিরাতে অপেক্ষা করতে হবে জান্নাতে যাওয়ার জন্য। দুনিয়া পার হয়ে গেল, সব পার হয়ে গেছে, কিন্তু পুলসিরাতের পার হওয়ার পরে দেখবেন আটকে গেছে। কেন? পলতারাতে আটকে গেছে হিংসা বিদ্বেষের কারণে। এই জন্য দুনিয়াতেও বিপদ, তার জন্য আখিরাতেও বিপদ। হিংসা বিদ্বেষ আপনার বিপদে শুধুমাত্র ডেকে আনবে।